প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা রইল। আজ আমি আপনাকে একটি ছোট্ট প্রশ্ন করতে চাই। আপনি কি পরিত্রাণ গ্রহণ করেছেন? আপনার জীবনে কি পরিত্রাণের অভিজ্ঞতা রয়েছে? আমি পরিত্রাণের ব্যাপারে কয়েকটি কথা আপনাদেরকে আজকে বলতে চাই। প্রথম বিষয়, যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো যে যীশুখ্রিস্ট ছাড়া আর কেউ আপনাকে পরিত্রাণ দিতে পারেন না। বাইবেল এই কথা বলে যে তিনি একমাত্র পথ, একমাত্র সত্য, একমাত্র জীবন। প্রেরিত 4 অধ্যায় 12 পদে একই কথা বলা হয়েছে। আর অন্য কারো কাছে পরিত্রাণ নাই, একমাত্র প্রভু যীশু খ্রিস্টের কাছে পরিত্রাণ রয়েছে। তিনি একমাত্র যিনি আমাদের পাপের জন্য ক্রুশে যাতনা সহ্য করেছেন, আমাদের পাপের জন্য তিনি মৃত্যুবরণ করেছিলেন এবং তিনি আমাদের জন্য কবরে গিয়েছেন এবং তিনি আবার মৃত্যুকে জয় করে, পাপকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছেন। সেটাকে বিশ্বাস করা এবং হৃদয় গ্রহণ করা ব্যক্তিগতভাবে প্রভু হিসাবে এবং মুখে স্বীকার করাই হলো পরিত্রাণ প্রাপ্ত হওয়া, পরিত্রাণ পাওয়া। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে পরিত্রাণ একমাত্র যিশুর মধ্য দিয়েই আসে এবং পরিত্রাণ পালন পাওয়া মানে কোনো ধর্ম অনুসরণ করা নয়। পরিত্রাণ হলো যীশু খ্রিস্টকে অনুসরণ করা। এবং আজকে বিশেষ করে যখন আমরা নিজেকে খ্রিস্টান বলছি কিন্তু আমার জীবনে পরিত্রাণের অভিজ্ঞতা নেই, তাহলে আমরা বড় ধরনের একটা ভুলের মধ্যে রয়েছি। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে কিছু কিছু চিন্তা আমাদেরকে বিভ্রান্ত করে। আমরা অনেক সময় মনে করি যে আমি ধর্মীয় রীতিনীতি পালন করলেই আমি পরিত্রাণ পাব, যেমন রেগুলার গির্জা যাওয়া, প্রতিনিয়ত চার্চে উপস্থিত থাকা, বাপ্তিস্ম নেওয়া, প্রভুর ভোজ গ্রহণ করা, মণ্ডলীর বিশেষ কোনো পদ নিয়ে বসে থাকা, মণ্ডলীর জন্য কাজ করা, এগুলো আমাদেরকে পরিত্রাণ দিতে পারে না। পরিত্রাণ শুধুমাত্র যিশুকে ত্রাণকর্তা রূপে আপনার প্রভু হিসাবে ব্যক্তিগত জীবনে যখন আপনি গ্রহণ করেন, তখনই আমাদের জীবনে পরিত্রাণ আসে। আবার অনেক সময় মনে করি পৈতৃক সূত্রে বা পারিবারিক সূত্রে আমি পরিত্রাণ গ্রহণ করেছি। চিন্তা করি এভাবে যে আমার বাবা মা খ্রিস্টান, আমার পূর্বপুরুষেরা খ্রিস্টান, তাই আমিও খ্রিস্টান। একথা পরিষ্কার করে বলতে চাই, বাইবেল এই কথা বলে, যতক্ষণ পর্যন্ত আপনি আমি যীশু খ্রিস্টকে ব্যক্তিগতভাবে ত্রাণকর্তা রূপে গ্রহণ না করব, ততক্ষণ পর্যন্ত আমি পরিত্রাণ লাভ করতে পারি না।
অনেক সময় আমরা মনে করি যে যীশু খ্রিস্ট নিশ্চয়ই আমাকে পরিত্রাণ করবে, কারণ তিনি অনেক বড় একজন ঈশ্বর, আমাদের সমস্ত পাপ ক্ষমা করবে, অবশ্যই সকলে স্বর্গে যাবে। এই ধরনের চিন্তাও বাইবেল ভিত্তিক নয়। সেজন্য আমাকে মনে রাখতে হবে যে আমি যদি ব্যক্তিগতভাবে পরিত্রাণের অভিজ্ঞতা নিয়ে না চলি, এটা আমার জন্য বড় ধরনের একটা ঝুঁকির মতো। পরিত্রাণ গ্রহণ করা মানে ভবিষ্যতে আমি স্বর্গে যাব তা কিন্তু নয়। পরিত্রাণ মানে বর্তমান জীবনেও স্বর্গীয় প্রভাবে প্রভাবান্বিত হয়ে জীবনযাপন করা। পরিত্রাণ মানে আমাদের জীবন বদলে যাবে, আমরা যিশুর মতো হয়ে উঠব, আমাদের পবিত্রতার ফল, পবিত্রতার উপহারগুলো আমাদের জীবনে দেখা দেবে। পরিত্রাণ মানে আমি অন্যের কাছে, যারা যীশু খ্রিস্টকে জানে না তাদের কাছে সাক্ষ্য বহন করব, সুসমাচার প্রচার করব। পরিত্রাণ হচ্ছে প্রত্যাশার জীবন। পরিত্রাণ হচ্ছে আমাদের এই জগৎকে না ভালোবেসে প্রবাসীর মতো জীবনযাপন করা, এবং যতদিন প্রভু এই জগতে দ্বিতীয়বারের মতো না আসে ততদিন তার প্রত্যাশায় থাকা। তাই আমার জীবনে, আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এইটাই যে আমার আপনার জীবনে পরিত্রাণের নিশ্চয়তা আছে কি। মনে রাখতে হবে, প্রভু যিশুকে অনুসরণ করা আর ধর্ম পালন করা এক জিনিস না। পরিত্রাণের মূল বিষয়টা হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের শিষ্য হয়ে তাকে অনুসরণ করা এবং তার সঙ্গে সঠিক সম্পর্ক রেখে জীবনযাপন করা। তাই আসুন, এই সময় যদি কেউ এই ভিডিওটি দেখেন এবং অন্তরে অনুভব করেন যে আপনার জীবনে প্রভু যীশু খ্রিস্টের পরিত্রাণ দরকার রয়েছে, যদি আপনি মনে করেন যে যীশু খ্রিস্ট আপনার জন্য, আপনার পাপের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন, তিনি কবরে গিয়ে আপনার জন্যই আবার পুনরুত্থিত হয়েছেন এবং আপনার হৃদয়ে দরজায় তিনি কড়া নাড়ছেন এবং আপনি সেই শব্দে আপনার হৃদয়টা খুলে দেন এবং প্রভুকে আমন্ত্রণ করতে চান এই মুহূর্তে, তাহলে আমার সঙ্গে এই প্রার্থনা করুন। প্রভু যীশু, আমি তোমাকে আজকে আমার জীবনে আহ্বান করতে চাই। তুমি আমার জীবনে আসো, আমার পাপকে তুমি ক্ষমা করো, আমাকে ধৌত করো তোমার রক্ত দিয়ে, আমাকে শুচি করো। প্রভু যীশু, তুমি আমার অন্তরে বাস করো। যতদিন বেঁচে আছি ততদিন তোমার দেখানো পথে বাইবেলের শিক্ষায় জীবনযাপন করতে চাই। আমি আর আমার জীবনকে নিয়ন্ত্রণ করতে চাই না, কিন্তু তুমি আমার জীবন নিয়ন্ত্রণ করো, যেন আমি সকলের কাছে সাক্ষ্য দিতে পারি, তোমাকে খুশি রেখে জীবন চলতে পারি। এই প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন। প্রিয় সুধী, আমি একটিবার ধন্যবাদ জানাই এই ভিডিওটি আপনি দেখলেন। ঈশ্বর আপনাকে অনেক আশীর্বাদ দান করুক।